ম্যাডাম, এটা আমার পুরো রোজগার, এটা জমা করে দিন।
ওরে ছেলে, সত্যি করে বল, এই টাকা চুরি করে এনেছিস তো?
না ম্যাডাম, আমি কিছু চুরি করিনি। এই টাকা আমি পরিশ্রম করে কামিয়েছি।
তোর নিজের অবস্থাটা দেখেছিস? এক্ষুনি পুলিশ ডাকছি, নিশ্চয়ই কোথাও থেকে চুরি করে এনেছিস।
আপনি যদি পুলিশ ডাকেন, তাহলে একদিন আপনার চাকরিটা চলে যাবে।
তোর মতো কত আসে এখানে, বুঝলি?
তার কি জানা ছিল যে যে ছেলেটাকে আজ সে তাড়িয়ে দিচ্ছে, সেই ছেলেটাই একদিন ওই ব্যাংকের ভাগ্য পাল্টে দেবে? সেদিন সন্ধ্যায় ঠাকুমার চোখ থেকে অঝোরে জল পড়ছিল। বারো বছরের অর্ণব তার বুকে লেগে কাঁদছিল। ঠাকুমা, আমি আর কক্ষনো ব্যাংকে যাব না, ওরা আমাকে আবার মারবে। ঠাকুমা বুঝতে পারছিলেন না একটা নিষ্পাপ শিশুর সঙ্গে এত খারাপ কিভাবে হতে পারে। ব্যাংকে যা হয়েছিল তা তাদের কল্পনারও বাইরে ছিল। সবকিছু শুরু হয়েছিল সেই সকালে। দুর্গাপুরের একটি শাখা ব্যাংকে ঠাকুমা আর অর্ণব কিছু টাকা জমা দিতে গিয়েছিল। কিন্তু কাউন্টারে বসা দুই মহিলা কর্মচারীর চোখ যেই পড়ল তার ওপর, প্রথমজন দ্বিতীয়জনকে বলল, এই এ ছেলে এখানে কেন এসছে? দ্বিতীয়জন হেসে বলল, হয় ভিক্ষে করতে এসেছে, নয়তো চুরি করার মতলব। দুজনেই হেসে উঠল। ওর কাপড় দেখেই তো মনে হয়। তাদের কি জানা ছিল যে ছেলেটার তারা মজা করছে, সেই ভবিষ্যতে তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে? অর্ণবের চোখ ভরে এলো। ঠাকুমা, এরা আমার ওপর রাগ করছে কেন? আমি তো কিছুই করিনি। তখনই এক মহিলা কর্মচারী চড়া গলায় বলল, এই ছোট, তুই এখানে কেন এসেছিস? তোর কাছে এত টাকা কোথা থেকে এলো? গার্ড এগিয়ে এসে অর্ণবকে ধাক্কা দিয়ে দিল। এখানে ধনী লোকেরা আসে, তোদের মতো গরিব ছেলেদের এখানে জায়গা নেই। অর্ণব পড়তে পড়তে কোনো রকমে বেঁচে গেল আর জোরে জোরে কাঁদতে লাগল। পুরো ব্যাংক সব দেখছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কেউ কিছু বলল না, কেউ প্রতিবাদ করল না। অর্ণব পিছিয়ে গিয়ে ঠাকুমার পিছনে লুকিয়ে পড়ল। ঠাকুমা, আমি বাড়ি যাব, সে কাঁদতে কাঁদতে বলল। ঠাকুমা পুরনো বটুয়া বের করলেন, তাতে গোনা গোনা কয়েকটা নোট ছিল। সাহেব, আমাদের কাছে টাকা আছে, শুধু জমা করতে এসেছি। মহিলা কর্মচারী বটুয়াটা দেখে হেসে উঠল। আরে, এটা কি? এত কম টাকা নিয়ে ব্যাংকে চলে এসেছ? ঠিক তখনই ব্যাংকের এক কোণে বসা একজন চুপচাপ মোবাইল বের করলেন। তার নাম সৌম্য ব্যানার্জি, স্থানীয় সাংবাদিক। কোনো কাজে ব্যাংকে এসেছিলেন, কিন্তু যা দেখলেন তা আর উপেক্ষা করতে পারলেন না। এটা ভুল, তিনি মনে মনে বললেন, আর কোনো শব্দ না করে পুরো ঘটনা রেকর্ড করতে লাগলেন। অর্ণবের গলা শুকিয়ে যাচ্ছিল। সে ঠাকুমার হাত টানল। ঠাকুমা, আমার পানি চাই। ঠাকুমা কাছে রাখা জলের জগের দিকে ইশারা করলেন, বাবা, ওখানে পানি আছে। কিন্তু অর্ণব এক পা এগোবার আগেই গার্ড তাকে আটকে দিল। থাম, এই পানি তোদের মতো ছেলেদের জন্য নয়, এটা গ্রাহকদের জন্য, অন্য কোথাও গিয়ে খা। শেষমেশ ঠাকুমা অর্ণবের হাত ধরলেন। চল বাবা, এখান থেকে চলে যাই। অর্ণব কাঁদতে কাঁদতে ঠাকুমার সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে এলো।
কিছুক্ষণ পর সৌম্য বাইরে এসে তাদের কাছে গেলেন। আন্টিজি, আমার নাম সৌম্য ব্যানার্জি, আমি সাংবাদিক। ভেতরে যা হয়েছে তা একদম ভুল ছিল। আমি কি আপনাদের সঙ্গে এই নিয়ে কথা বলতে পারি? বাবা, আমরা তো কোনো ভুল করিনি, আমরা শুধু টাকা জমা করতে এসেছিলাম। সৌম্য সম্মানের সঙ্গে বললেন, যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি সন্ধ্যায় আপনাদের বাড়িতে গিয়ে পুরো কথা বিস্তারিত জানতে চাই। মানুষের এই সত্যি জানা উচিত। ঠাকুমা তাকে নিজের ঠিকানা দিয়ে দিলেন। সন্ধ্যায় সৌম্য ক্যামেরা আর রেকর্ডিং যন্ত্র নিয়ে তাদের ছোট্ট ঝুপড়িতে পৌঁছলেন। অর্ণব এক কোণে চুপচাপ বসেছিল। সৌম্য তার পাশে বসলেন। অর্ণব বাবা, আজ ব্যাংকে কি হয়েছিল? আঙ্কেল, ওরা আমাকে চোর বলছিল, আমাকে ধাক্কাও দিয়েছিল। আমি তো কিছু খারাপ করিনি। এটা শুনে সৌম্যর চোখ ভিজে এলো। তিনি ক্যামেরা চালিয়ে অর্ণবের কথা রেকর্ড করতে লাগলেন। ঠাকুমাও নিজের গল্প বললেন। বাবা, এই অর্ণবকে আমি দশ বছর আগে বাসস্ট্যান্ডে পেয়েছিলাম। খুব ছোট ছিল, কাঁদছিল, কেউ তাকে নিতে আসেনি। তারপর থেকে এ আমার সঙ্গে আছে। সৌম্য জিজ্ঞেস করলেন, পুলিশে খবর দিয়েছিলেন? হ্যাঁ বাবা, দিয়েছিলাম, কিন্তু কিছু জানা যায়নি। কথা প্রসঙ্গে তার অসুখের কথা উঠল। ডাক্তার অপারেশন বলেছে, কিন্তু টাকা ছিল না। এই আশাতেই ব্যাংকে গিয়েছিলাম, হয়তো কোনো রাস্তা বেরোবে। সৌম্য পুরো গল্প রেকর্ড করলেন। বাড়ি ফিরে সৌম্য সারা রাত কাজ করলেন। ব্যাংকের ঘটনার ভিডিও এডিট করলেন। অর্ণব আর ঠাকুমার ইন্টারভিউ জুড়লেন। ভিডিওর শিরোনাম দিলেন, বারো বছরের ছেলেকে দুর্গাপুরের ব্যাংকে চোর বলা হলো, এটাই কি আমাদের ব্যাংকের ব্যবস্থা? তিনি ভিডিওটা সব সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিলেন। লিখলেন, এই ঘটনা দেখায় যে আমাদের সমাজে আজও গরিবদের মানুষ বলে নয়, সন্দেহের চোখে দেখা হয়। ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়ল। হাজার হাজার মানুষ শেয়ার করল। ক্যামেরা তৈরি, হেডলাইন তৈরি, সব জায়গায় একই প্রশ্ন ঘুরছে, আমাদের ব্যাংক কি সত্যি এমন? গরিব বা সাধারণ দেখতে মানুষদের সঙ্গে কি এমনই ব্যবহার হয়? ঠাকুমা অর্ণবকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, বাবা, সব জায়গায় খারাপ মানুষ থাকে না, কিছু মানুষ ভুল করে, কিন্তু পুরো দুনিয়া তো তেমন নয়। কিন্তু অর্ণবের শৈশব এত বড় সত্য বোঝার জন্য তৈরি ছিল না। তার মনে শুধু একটা ছবি বসে গিয়েছিল, ব্যাংক একটা ভয়ের জায়গা, যেখানে মানুষ থমকায়, ভয় দেখায় আর কাঁদিয়ে দেয়। এদিকে ঠাকুমার শরীর দিন দিন খারাপ হচ্ছিল। ডাক্তার স্পষ্ট বলে দিয়েছিল, অপারেশন তাড়াতাড়ি করতে হবে, নইলে অবস্থা খুব খারাপ হতে পারে। অপারেশনের খরচ শুনে ঠাকুমার শ্বাস আটকে গিয়েছিল। তাদের কাছে এত টাকা কোথায়? এই আশাতেই অর্ণবকে নিয়ে ব্যাংকে গিয়েছিলেন যে হয়তো কোনো লোন মিলবে, কোনো উপায় বেরোবে। কিন্তু ব্যাংকে যা হলো তা তাদের সাহস ভেঙে দিল। সেই রাতে ঠাকুমা বললেন, আর চিকিৎসা করাব না বাবা। অর্ণব কিছুই বুঝতে পারল না, শুধু দেখল ঠাকুমা খুব মন খারাপ আর ব্যথায় আছেন। ঠিক তখনই হাজার কিলোমিটার দূরে একটা বিলাসবহুল হোটেলের ঘরে ব্যাংকের মালিক অভিজিৎ সেন ফোন দেখছিলেন।
হঠাৎ সেই ভাইরাল ভিডিওটা তার স্ক্রিনে এলো। প্রথমে উপেক্ষা করলেন, অন্য কোনো ব্যাংকের ব্যাপার হবে। কিন্তু ভিডিও যত এগোতে লাগল, তার মুখ ততই শক্ত হয়ে উঠল। এটা তো তার নিজের ব্যাংক, কাউন্টারে বসা মহিলারা তারই কর্মচারী। একটা ছোট ছেলের সঙ্গে এমন ব্যবহার! তিনি নিজেকে বললেন, এটা শুধু ব্যাংকের বদনাম নয়, এটা মানবতার পরাজয়। একজন বাবা হিসেবে তার মন আরও ভারী হয়ে গেল। কিন্তু আসল ধাক্কা লাগল যখন তিনি ভিডিওতে ঠাকুমার কথা শুনলেন। এই ছেলে আমাকে বাসস্ট্যান্ডে পেয়েছিলাম। সেই বাসস্ট্যান্ড, সেই তারিখ, সেই সময়, সেই জায়গা যেখানে বছর কয়েক আগে তার নিজের ছেলে হারিয়ে গিয়েছিল। তার চোখ ভরে এলো। এত বছর ধরে পুলিশ, প্রাইভেট ডিটেকটিভ, মিডিয়া সব চেষ্টা করেছেন, কোনো সূত্র মেলেনি। আর আজ এই ভিডিওতে প্রথমবার তিনি আশার এক টুকরো আলো দেখতে পেলেন। এক মুহূর্তও নষ্ট না করে তিনি সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ও ম্যানেজার রাহুল মুখার্জিকে ফোন করলেন। রাহুল, আমি তোমাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, এক্ষুনি সেখানে পৌঁছাও, এটা খুব জরুরি। রাহুল কোনো প্রশ্ন করলেন না, ব্যাংকের কাজ ফেলে রেখে তৎক্ষণাৎ বেরিয়ে পড়লেন। যখন রাহুল মুখার্জি ঠাকুমার ঝুপড়ির সামনে পৌঁছলেন, তার মন ভরে গেল। একটা ছোট্ট ঝুপড়ি, ভেতরে অসুস্থ ঠাকুমা আর অর্ণব। রাহুল খুব নরম সুরে কথা শুরু করলেন। ঠাকুমা বললেন, আমি বাসস্ট্যান্ডে বসেছিলাম, হঠাৎই ছেলে কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, নামও বলতে পারছিল না, শুধু কাঁদছিল। মন ভিজে গেল, ছাড়তে পারলাম না। পুলিশে খবর দিয়েছিলেন, কিন্তু কেউ আসেনি। সময় গড়িয়েছে আর অজান্তেই অর্ণব তাদের পুরো দুনিয়া হয়ে উঠেছে। সব শুনে রাহুল তৎক্ষণাৎ অভিজিৎ সেনকে ফোন করলেন। অভিজিৎ দা, অবস্থা খুব খারাপ, ঠাকুমার শরীর খুব খারাপ, এক মুহূর্ত দেরি মারাত্মক হতে পারে। আর হ্যাঁ, যে তারিখ, সময় আর জায়গা বলেছিলে সব মিলে যাচ্ছে। সেই মুহূর্তে অভিজিতের মনে আশার একটি ক্ষীণ শিখা জ্বলে উঠল, কিন্তু সঙ্গে ভয়ও ছিল, কোথাও এটা যেন শুধুই কাকতালীয় না হয়। তিনি নিজেকে সামলে বললেন, কোনো রিস্ক নেব না, ঠাকুমা আর ছেলেকে শহরের সেরা হাসপাতালে নিয়ে যাও, চিকিৎসায় কোনো কমতি হবে না, খরচের চিন্তা করতে হবে না, সব আমি দেখছি। রাহুল সময় নষ্ট না করে অ্যাম্বুলেন্স ডেকে ঠাকুমা আর অর্ণবকে সোজা হাসপাতালে নিয়ে গেলেন। অর্ণব সব দেখছিল, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। রাহুল তাকে কাছে বসিয়ে মাথায় হাত বুলিয়ে বললেন, ভয় পাস না বাবা, ঠাকুমা ঠিক হয়ে যাবেন। এদিকে অভিজিৎ সেন বিদেশের যাত্রা মাঝপথেই ছেড়ে দিয়েছিলেন। ফ্লাইটে বসে তার মাথায় শুধু একটা প্রশ্ন ঘুরছিল, সত্যি কি এটা আমার ছেলে হতে পারে? পরের দিনই তিনি ভারতে পৌঁছে সোজা হাসপাতালে গেলেন। যেই অর্ণবের দিকে নজর পড়ল, তার চোখ থেকে অঝোরে জল বেরিয়ে এলো। ছেলের মুখে তিনি নিজের স্ত্রীর ছায়া দেখতে পেলেন। সেই চোখ, সেই নিষ্পাপ ভাব। মন বলছিল এই সে, কিন্তু মস্তিষ্ক প্রমাণ চাইছিল। তিনি ডাক্তারকে বললেন, আমাকে ডিএনএ টেস্ট করাতে হবে। ডাক্তার বললেন, রিপোর্ট আসতে কয়েকদিন লাগবে।
অভিজিৎ বললেন, আমি বছরের পর বছর অপেক্ষা করেছি, আর কয়েকদিন ঠিক আছে। অপারেশন সফল হল। যখন ঠাকুমার জ্ঞান ফিরল, তিনি অবাক, আমি এখানে কিভাবে? রাহুল হেসে বললেন, একজন ভালো মানুষ আপনার চিকিৎসা করিয়েছেন, এটুকুই জেনে রাখুন। এদিকে ব্যাংকের বাইরে ঝড় চলছিল, মিডিয়ার ভিড়, প্রশ্ন, এটাই কি ব্যাংকের মানবতা? গরিবদের সঙ্গে কি এমনই ব্যবহার হয়? যে দুই মহিলা কর্মচারী আর গার্ড অর্ণবের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তারা এখন ভয়ে কাঁপছে। তাদের বুঝতে বাকি নেই যে তারা খুব বড় ভুল করে ফেলেছে। কয়েকদিন পর ডিএনএ রিপোর্ট এলো। ডাক্তার রিপোর্টটা অভিজিৎ সেনের হাতে দিলেন। কাগজ খুলতেই তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। অর্ণব তার ছেলে। বছরের পর বছরের খোঁজ আজ শেষ হল। অভিজিৎ অর্ণবকে বুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলেন। অর্ণব কিছুই বুঝল না, শুধু জানল যে এনারাই সেই মানুষ যারা ঠাকুমাকে বাঁচিয়েছেন। যখন ঠাকুমা সত্যি জানলেন, তার চোখও ভিজে গেল। অভিজিৎ ঠাকুমার হাত ধরলেন, আপনি আমার ছেলেকে মায়ের মতো ভালোবেসেছেন, আজ থেকে আপনি শুধু তার নয়, আমারও মা। সেই মুহূর্তেই অভিজিৎ সেন আর একটা সিদ্ধান্ত নিলেন, এখন শুধু একটা ছেলেকে নয়, মানবতাকেও ন্যায় দেওয়া হবে। ব্যাংক আর শুধু টাকার জায়গা থাকবে না, এটা ন্যায় আর মানবিকতার উদাহরণ হয়ে উঠবে। অভিজিৎ সেন খুব স্নেহের সঙ্গে অর্ণবকে বললেন, বাবা, তোকে আর একবার ব্যাংকে যেতে হবে। এ কথা শুনেই অর্ণব ভয় পেয়ে বলল, না পাপা, ওখানে ওরা আমাকে আবার মারবে, ধমকাবে। ভয়ের কিছু নেই বাবা, এখন তুই একা নোস, তোর পাপা তোর সঙ্গে আছে। আর যে ব্যাংককে তুই ভয় পাস, সেটা এখন আমাদের নিজের ব্যাংক। অর্ণব অবাক হয়ে গেল। তার নিষ্পাপ মাথা এটা বুঝতেই পারছিল না। পাপা, যে ব্যাংক আমাকে চোর ভেবেছিল, যারা আমাকে কাঁদিয়েছিল, সেটা আপনার কিভাবে হতে পারে? তখন অভিজিৎ সেন তাকে পুরো সত্যি বললেন, বোঝালেন যে সব জায়গায় কিছু ভালো মানুষ থাকে, কিছু ভুল করে। বাবা, কিছু মানুষের ভুল চিন্তার জন্য পুরো সিস্টেম খারাপ হয় না, কিন্তু এমন মানুষদের শিক্ষা দেওয়া দরকার। পরের দিন ব্যাংকের পরিবেশ একদম অন্যরকম ছিল। অভিজিৎ সেন ছেলে অর্ণবকে নিয়ে ব্যাংকে এলেন। অর্ণবের হাতে একটা বড় ব্যাগ, এত ভারী যে ধরে রাখাই মুশকিল। ওই ব্যাগে ছিল প্রচুর টাকা। অভিজিৎই ছেলেকে দিয়েছিলেন একটা শিক্ষা দেওয়ার জন্য। অর্ণব যেই ব্যাংকে ঢুকল, সবার চোখ তার ওপর স্থির হয়ে গেল।
আরে, এ তো সেই ছেলে যার ভিডিও ভাইরাল হয়েছিল! অর্ণব না থেমে সোজা সেই কাউন্টারে গেল যেখানে ওই দুই মহিলা বসত। ব্যাগ খুলে সব টাকা কাউন্টারে ছড়িয়ে দিল। নোটের স্তূপ দেখে ব্যাংকে নিস্তব্ধতা নেমে এলো। অর্ণব বলল, আপনারা বলেছিলেন আমি চুরি করতে এসেছি, আমার এখানে টাকা জমা করার মতো অবস্থা নেই। দেখুন, আমি টাকা নিয়ে এসেছি, এবার এটা জমা করুন। ওই দুই মহিলা আর গার্ডের মুখ সাদা হয়ে গেল। তাদের বুঝতে বাকি রইল না যে এখন আর সব হাতের বাইরে চলে গেছে। ঠিক তখনই ব্যাংকের দরজা খুলে অভিজিৎ সেন ভেতরে এলেন। সব কর্মচারী মনোযোগ দিন, অভিজিৎ সেন সবার সামনে ঘোষণা করলেন, এই ছেলে অর্ণব আমার ছেলে। যে কর্মচারীরা এর সঙ্গে খারাপ ব্যবহার করেছিল তাদের এই মুহূর্ত থেকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। তিনি কঠোর গলায় বললেন, যারা একটা নিষ্পাপ শিশুর সঙ্গে মানবতা ভুলে যেতে পারে তারা আমাদের ব্যাংকে কাজ করার যোগ্য নয়। কর্মচারীরা একে অপরের দিকে তাকাচ্ছিল। যাকে তারা গরিব অসহায় ছেলে ভেবেছিল, সে বেরিয়ে এলো ব্যাংক মালিকের ছেলে। তারা সিকিউরিটি ডেকে ওই তিনজনকে ব্যাংক থেকে বের করে দিল। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাইরে দাঁড়ানো সাংবাদিকরা ক্যামেরা সব রেকর্ড করছিল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগল। ভাইরাল ভিডিওর ছেলে বেরিয়ে এলো ব্যাংক মালিকের ছেলে। সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা শুরু হলো। কেউ বলল এটা কর্মফল, কেউ বলল এটা ভাগ্যের খেলা। কিন্তু একটা বিষয়ে সবাই একমত ছিল, খারাপ কাজের ফল কখনো ভালো হয় না। ম্যানেজার রাহুল মুখার্জির চোখ ভিজে গিয়েছিল। তিনি জানতেন অভিজিৎ কিভাবে ছেলেকে হারিয়ে বছরের পর বছর কষ্ট পেয়েছেন। আজ ভাগ্য তাকে সব ফিরিয়ে দিয়েছে। অভিজিৎ সেন ঠাকুমার জন্য একটা সুন্দর বাড়ি কিনলেন। অর্ণবের জন্য ভালো স্কুল ঠিক হল। ঠাকুমার জন্য বাড়িতেই নার্স রাখা হল। জীবন অবশেষে তাদের ক্ষতের ওপর মলম লাগিয়ে দিয়েছিল।